একজন গার্ডিয়ান আমাকে জিজ্ঞেস করেছে যে ওস্তাদজি, আমার ছেলে হাফেজ হতে কতদিন সময় লাগবে, আপনার সন্তান কতদিনে হাফেজ হবে? এটা সম্পূর্ণ তার উপর নির্ভর করে। এবং আমরা যদি খেয়াল করি, লক্ষ্য করি যে কতটুকু মুখস্থ করলে কতদিনে হাফেজ হবে, আমরা সেটা বলে দিতে পারি। যেমন একজন শিক্ষার্থী যদি দৈনিক দুই পৃষ্ঠা করে মুখস্থ করে, তাহলে তার হাফেজ হতে সময় লাগবে দশ মাস ছয় দিন। একজন শিক্ষার্থী যদি দৈনিক এক পৃষ্ঠা করে মুখস্থ করে, তাহলে তার হাফেজ হতে সময় লাগবে এক বছর আট মাস বারো দিন। এমনিভাবে কোনো শিক্ষার্থী যদি বিশ আয়াত মুখস্থ করে, তাহলে তার এগারো মাস লাগবে। কোনো শিক্ষার্থী যদি উনিশ আয়াত মুখস্থ করে, তার একটু বেশি লাগবে। এই এমনিভাবে কোনো শিক্ষার্থী যদি পাঁচ আয়াত, দৈনিক পাঁচ আয়াত করে মুখস্থ করে, তার সময় লাগবে তিন বছর ছয় মাস। এর থেকে বোঝা গেল যে আমার সন্তান বা আপনার সন্তান দৈনিক যত বেশি করে মুখস্থ করতে পারবে, তার হাফেজ হওয়া ততই সহজ বা তত তাড়াতাড়ি হাফেজ হবে। তাহলে বিষয়টি খুবই ক্লিয়ার। আল্লাহ তাআলা আমাদের সন্তানদেরকে কোরআনে হাফেজ হওয়ার মতো তৌফিক দান করুন এবং সেই সাথে আমাদের নাজাতের জন্য যেন জরিয়া হতে পারে সেই হিসাবে আল্লাহ তাআলা কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তানজিমুল উম্মাহ আইডিয়াল মাদ্রাসা ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি যুগোপযোগী ও আদর্শ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান।